সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতের মধ্যে মুসলিম নারীদেরকে সম্বোধন করে বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলিম নারীদেরকে সম্বোধন করে বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ডাক দিয়ে বললেন, হে মুসলিম নারীরা, তোমরা জাহিলি যুগের নারীদের মতো, অজ্ঞতা যুগের নারীদের মতো, বর্বরতা যুগের নারীদের মতো, মূর্খতা যুগের নারীদের মতো নিজেদের সৌন্দর্য তোমরা রাস্তার মানুষকে দেখিয়ে দিও না। তাহলে যেই সকল নারীরা লগ্ন অর্ধ লগ্ন হয়ে চলে, যেই সকল নারীরা রাস্তাঘাটে লগ্ন অর্ধ লগ্ন হয়ে চলে, এরা কোন যুগের নারী? এরা হচ্ছে জাহিলি যুগের নারী। সে যেই হোক না কেন, সে যদি কোনো ইমাম সাহেবের স্ত্রী হয়, সে যদি কোনো মুয়াজ্জিনের স্ত্রী হয়, সে যদি কোনো আলেম সাহেবের স্ত্রী হয়, সে যেই হোক না কেন, সেই নারী যদি লগ্ন অর্ধ লগ্ন হয়ে রাস্তা দিয়ে চলে, এ হচ্ছে জাহিলি যুগের নারী, এ হচ্ছে মূর্খতা যুগের নারী, এ হচ্ছে অজ্ঞতা যুগের নারী, এ হচ্ছে বর্বরতা যুগের নারী, সে যেই হোক না কেন। শুধু এখানেই শেষ নয়, এই মর্মে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কঠিন ও জটিল ভাবে ঘোষণা করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ইন্নাল মারাতা তুকবিলু ফি সুরাতিশ শাইতান ওয়া তুদবিরু ফি সুরাতিশ শাইতান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে নিশ্চয় নারীরা শয়তানের আকৃতিতে আসে, নিশ্চয় নারীরা শয়তানের আকৃতিতে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সমস্ত নারীদেরকে শয়তানের সাথে তুলনা করলেন যেই সমস্ত নারীরা লগ্ন অর্ধলগ্ন হয়ে রাস্তায় আসে এবং লগ্ন অর্ধলগ্ন হয়ে রাস্তা থেকে যায়, এই সমস্ত নারীদেরকে তিনি শয়তানের সাথে তুলনা করলেন। তাহলে এই হাদিস দ্বারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কি শয়তানের সাথে তুলনা করেছেন? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কি শয়তানের সাথে তুলনা করেছেন? না। কাকে তুলনা করলেন? যেই সকল নারীরা লগ্ন অর্ধ লগ্ন হয়ে রাস্তাঘাটে চলবে, যেই সকল নারীরা লগ্ন অর্ধ লগ্ন হয়ে বেহায়াপনা হয়ে রাস্তা দিয়ে চলবে, এদেরকে শয়তানের সাথে তুলনা করলেন। তো এই নারীকে এখন আপনি দোকানে যেয়ে দেখতে পারবেন, এই নারী হচ্ছে আপনার মেয়ে। এটা কোনো হিন্দুর মেয়ে নয়, এটা কোনো বৌদ্ধর মেয়ে নয়, এটা কোনো ইহুদি খ্রিস্টানের মেয়ে নয়। আপনি যদি এখন দোকানপাটে যান, আপনার স্ত্রী, আপনার যুবতী মেয়ে, আপনার কন্যা, সে লগ্ন অর্ধ লগ্ন হয়ে ছেলেদের সাথে হাত ধরে ঘুরতেছে। এ কি হিন্দুর বাচ্চা হিন্দু? এ মুসলমানের সন্তান, এর বাপ হচ্ছে মুসলমান, এর দাদা মুসলমান, এর চোদ্দ গোষ্ঠী হচ্ছে মুসলমান। এইভাবে চলবে কেন? কেন চলবে? এর চলার কারণ হচ্ছে আপনি একজন পিতা, আপনার ভিতরও লজ্জা নেই, আপনার মেয়ের ভিতরও লজ্জা নেই।
আপনাদের একেবারেই বাপ মেয়ে একবারে লজ্জা হয়ে গিয়েছেন, আপনারা স্বামী এবং স্ত্রী লজ্জাকে বিক্রি করে দিয়েছেন। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান ওয়াল ঈমানু ফিল জান্নাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যে ব্যক্তির লজ্জা নেই সেই ব্যক্তির ঈমান নেই, আর যে ব্যক্তির ঈমান নেই সেই ব্যক্তির লজ্জা সেই ব্যক্তির জন্য জান্নাত নেই। যে ব্যক্তির লজ্জা নেই সেই ব্যক্তির ঈমান নেই, আর যে ব্যক্তির ঈমান নেই সেই ব্যক্তির জন্য জান্নাত নেই। এরপরের হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন জাআল হায়াউ ওয়াল ঈমানু করনাহু জামিয়া, লজ্জা এবং ঈমান এই দুইটা জিনিস একসাথে জমাট বেঁধে থাকে। যেই ব্যক্তির ভিতরে লজ্জা নেই সেই ব্যক্তির ভিতরে ঈমান নেই, আর যেই ব্যক্তির ভিতরে ঈমান নেই সেই ব্যক্তির কুশ্চিন কালও আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না। নাউজুবিল্লাহ।